এই গোলাপ দিয়েছে না আচ্ছা গোলাপ ফুল কে তুমি দিয়েছো কি কাণ্ড আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার কাছে আমার একটি প্রশ্ন আমি একটি মেয়েকে ভালোবাসি সেও আমাকে ভালোবাসে কিন্তু আমাদের পরিবার মানবে না এখন আমাদের করণীয় কি আচ্ছা আচ্ছা বাবুরা থাম বাবুরা মুরব্বীরা অনেক কষ্টে ধৈর্য ধারণ করে বসে আছে ঠিক না আচ্ছা তোরা কি মানুষ পাইস না খালি আমারই নাকি আচ্ছা শেষ কথা দেখি সে ভালো কথা লিখেছে না পারবো পরিবারের হাত ছাড়তে না পারবো ভালোবাসার মানুষের হাত ছাড়তে ও বাবা রে বাবা দয়া করে উত্তরটা দিবেন আচ্ছা বর্তমান সময়ে আসলে এখানে বড় প্রবলেম হয়ে গিয়েছে ছেলেও মেয়েকে কি পছন্দ করে মেয়েও ছেলেকে পছন্দ করে মাঝে আব্বা এবং মা সবচেয়ে বড় কাটা হয়ে দাঁড়িয়ে যায় এ সমস্যা আছে তবে প্রত্যেকটা আব্বা মা কাটা নয় মাঝে মাঝে আব্বা যানরা মূলত ভালো চায় সন্তানের ভালো চায় মাঝে মাঝে দেখবেন মেয়েরা মুত্তাকি ছেলেকে পছন্দ করে না দাড়িওয়ালাকে পছন্দ করে না গাঁজা ঘর কে পছন্দ করে তখন বাবা হিসেবে মেয়েকে বাঁচাবার দরকারটা বাবার দায়িত্বের ভেতরে আছে না নাই তখন বাবা নিষেধ করে এটা বাবার কোনো দোষ নয় তবে হ্যাঁ একটা বাহানা পুরো সমাজ দিচ্ছে আজকে বিয়ের ক্ষেত্রে হতে হবে বলো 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 কি হতে হবে হতে হতে আমাদের অর্ধেক যৌবন তামা তামা হয়ে গিয়েছে এটা করবেন আব্বাকে বলছে আব্বা যান যদি মেয়েটা আপনার হয় আপনি একটা কথা বলবেন কি জানেন যে তুই আমার মেয়েকে বিয়ে করবি যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ছেলে স্ট্যাবলিশ না হচ্ছে আমার মেয়েকে আমি চালাবো ঠিক আছে না আমার মেয়ে আমারই ছিল আমারই থেকে যাবে মাঝখানে সে প্রেম নয় হালাল সম্পর্কে থাকবে ঠিক না বলে মেয়েটা তার বাবারই থাকবে কতদিন পর্যন্ত ছেলে বড় না হচ্ছে যতদিন পর্যন্ত বড় না হচ্ছে যতদিন পর্যন্ত মেয়েকে মেয়ের বাবা দেখবে আর ছেলেকে ছেলের বাবা দেখবে এতে করে কি হবে জানেন সম্পর্ক হবে হালাল মরে গেলে কনফার্ম জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক না বলে আর যদি কোনো বাবা বুঝে শুনে ছেলে মেয়েকে হারাম সম্পর্কে রেখে দেয় ওই মেয়ে যতবার তাকে ফোন দিবে যতবার বলবে আই লাভ ইউ ততবার বাবার আমল নামায় জেনাহের কোনো অ্যাড হবে ঠিক না বলা আপনার জান আমি আপনাদের শত্রু না আমি আপনাদের বন্ধুর মতো ছেলের মতো আমি যা বলছি উল্টাপাল্টা কিছু বলছি না দেখেন এই যে আমাদের সমাজের প্রথা যখন মেয়েকে বিয়ে দেওয়া লাগবে পুরো গা ভর্তি স্বর্ণ দেওয়া লাগবে আসে না আসে না এরকম কথা আবার বাপকে এইটা দেওয়া লাগবে বাড়িতে সাজায় দেওয়া লাগবে কত যে ডিমান্ড এই ডিমান্ড করতে করতে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে সমাজে জেনাটা সহজ হয়ে গিয়েছে চিলাই করতে কিনা জাস্ট ট্রাই টু মেক ইট ইজি অ্যান্ড টেক ইট ইজি সহজ করলে মুক্ত সমাজ হয়ে যাবে তাহলে বোঝার তৌফিক দান করো সকলে মন করে পড়া আমি এই আর না আচ্ছা একটা প্রশ্ন করেছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম শেষ কথা মহিলা পুরুষের পারফিউম ইউজ দেওয়া যাবে কিনা আচ্ছা এটা একটা প্রশ্ন কি করছে মহিলা পুরুষের পারফিউম দেওয়া যাবে কিনা মানে কি তাই এটা ভালো করে লিখতে হবে কি লিখছি এটা মহিলা পুরুষেরা আবার কি ভাই আচ্ছা সংক্ষেপে লিখেছে ঠিক আছে কোনো সমস্যা নেই দেখুন মহিলারা পারফিউম ইউজ করতে পারবে আপত্তি নেই তবে দেবরের সামনে নয় স্বামীর সামনে ব্যবহার করতে হবে ঠিক মেয়েরা কি যে পারফিউম মাখে बाप রে বাপ ওই অটোতে উঠলে চোদ্দ এরিয়া সব সওয়াল আসে কে রে আইছে দেখি তো একটু এইডা এই পারফিউম মাখবেন না যেই মেয়ে পারফিউম মেখে বের হবে তার দিকে যত পুরুষ বাজে চোখে তাকাবে প্রত্যেকটা পুরুষের তাকানোর কারণে তার আমলlambdae সিনার গোনা অ্যাড হবে জোরে বলেন নাউজ বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে ফিতনা থেকে হেফাজত করুক সকলে মন কোলে পড়া আমি কবিতা কবিতা কে লিখছ রে ভাই এটা আচ্ছা কে লিখেছ তুমি এটা কবিতা লিখেছ এটাকে আমার জন্য লিখেছ আচ্ছা ঠিক আছে ভাই আমি তো এমনি বেশি পড়তে পারি না তাও পড়া ট্রাই করছি হাজারো জনতার ভিড়ে এসেছি আমি পান বাড়িয়া কাঁঠালতলা কতুয়ার মাহফিলে আচ্ছা তাকে আমি মনে মনে দেখবো একদিন এক নজর কত আসা মনে আচ্ছা বিধাতা করেছে কবুল হয়েছে দেখা বুকটা গেছে ভরে মাসে আল্লা কবুল করে পড়া আমি হাজারো মানুষের আইডল জনপ্রিয় করেছেন যিনি সুক্রিয়া সেই রবের কাছে কতই না মহান তিনি মাসা আল্লাহ পড়া হ্যাঁ মিলেছে মাশাআল্লাহ আচ্ছা আসিফ এই হাসি যেন মুক্তায় ঝরা আসি হুজুরের কান্না যেন আমার হৃদয়ের কান্না স্রষ্টার এই সৃষ্টির মাঝে সৃষ্টি করেছেন যিনি আসিফ হুজুরকে দিয়েছেন সম্মান মহান আল্লাহ কি না পারেন তিনি আচ্ছা তারপরে কি কি দিয়েছে দেখি আচ্ছা প্রথম যেদিন দেখি হুজুরকে ইউটিউব চ্যানেলে অবাক হয়ে যাই আমি ইংরেজিতে কথা বলে বাংলা করে কত সুন্দর বোঝাই তিনি মার্শাল ভাই আমি অত ইংলিশ পারি না হুদায় পাম দিকে লাভ নাই আচ্ছা যাই হোক আসলে ও যা লিখেছে ভালোবাসার থেকে লিখেছে ঠিক না বলেন প্রিয় ভাই আপনার সবাই খুশি নেবে যা আল্লাহ যেন এই যুবকদের ভালোবাসাকে কবুল করে নেয় সকলে পড়া আমি আর তুমি বাগের হাটের মাটিতে লিখেছো আমি বাগের হাটের সন্তান আমার কিনে কেউ কিছু লিখেছে আমার কলিজা আজকে শুধু আমার নয় সকলে কলিজা আজকে ঠান্ডা হয়ে গিয়েছে ঠিক না প্রিয় ভাই তুমি আসো স্টেজে আসো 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 যে কোনো একজন ত্যাগ দেন ত্যাগ বিট দেন আসুন

আমি দোয়া করি তাকে ইসলামের হিসেবে কবুল করুক আর বউ না থাকলে একটা বউ দিয়ে দিক আচ্ছা হ্যাঁ সমস্যার ভিতরে আছে সে দোয়া চাচ্ছে আল্লাহর সমস্যাকে সমাধান করে দিক সকলই পড়া আমি বসে পড়ো বসে পড়ো তোমার কবিতাটা আমি রেখে দিলাম তাহলে হ্যাঁ আচ্ছা আলিম এই কবিতাটা নিয়ে যাবেন যাওয়ার সময় আচ্ছা এখানে রাখলাম